মুসলমানির থাকি ঘুরাইয়া নিতে পারে। আর তারা সব সময় আশা থাকে যে মুসলমান অকলর উপরে বলা মুসিবত, মুসলমান অকল কষ্ট থাকউক্কা, মগর আল্লাহর ফজল আর করমে মুসলমান অকলরে আল্লায় যখন জাগায় জাগায় জয়লাভ দিলা, তখন তারা খালি অখান চাইন, কিতার লাগি মুসলমান অকল জাগায় জাগায় জিতিলাইন। জঙ্গে যুদ্ধ, জঙ্গে বদরের মাঝে মুসলমান জয়ী অইলা, জঙ্গে উহুদর মাঝে মুসলমান জয়ী অইলা, জঙ্গে খন্দকর মাঝে মুসলমান জয়ী অইলা, জঙ্গে খয়বরের মাঝে মুসলমান জয়ী অইলা, ফতে মক্কার মাঝে মুসলমান জয়ী অইলা, জঙ্গে সিফফিনের মাঝে মুসলমান জয়ী অইলা। এই জয় দেখিয়া ইহুদি, খ্রিস্টান, মুশরিক যারা আছলা, তারার ভিতরে জ্বলা শুরু অইগেল যে মুসলমান অকল কেনে এত লাভবান অয়, এত কেনে জাগায় জাগায় তারা জিতি যায়। ইখান তারার বরদাস্ত অর না, বরদাস্ত না অবার কারণে তারা চেষ্টা করে কিলা কিলা বটাইতো। আজকে আমরা মুসলমান সমাজও ইচ্ছা অইগেছে, কুনু একজন মানুষ যদি দেখইন থুড়া আগে দিয়া আগুয়াই যায়, যে কুনু লাইনে হোক, তাইলে সারা মুসলমান অকল, নিয়ম আছলো মুসলমানি হিসাবে ওই ব্যক্তিরে আগে দিয়া আগুয়াই দিতা যে হেরা আগে দিয়া অ্যাডভান্স হোক। কিন্তু আফসোস, যখন কুনু মানুষ আগুয়াই যায়, চাহে আলিমানার দিকে হোক, চাহে রাজনীতির দিকে হোক, চাহে যে কুনু বিভাগে হোক, তখন দুনিয়ার মানষে এখন চাইন কিতা, কিলা ঠেঙ্গো ধরি টানিয়া তারে উল্টাইয়া ফালাইতা, যে আগে যে ঠেলা মারি তোরা আগুয়াই দিলাইতা, ইখান খেয়াল করইন না। এই যেখান বদ অভ্যাস, ইখান অইলো এহুদ মুশরিক অকলর, মুমিন মুসলমান অকলর নায়। গতিকে আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মুসলমান বাপ ভাই অকল, আমরা যদি কুনু ছেলে বা কুনু মেয়ে বা কুনু ব্যক্তি আমরা দেখি আগে যে আগুয়াইতরা, তাইলে তানে আরো কিলা বেশি আগুয়াইয়া দেওয়া যায়, অখান আমরা চেষ্টা করতাম আজ থাকি ইনশাআল্লাহ। আগর আয়াতর মধ্যে ইহুদি অকলে সবসময় চাইন মুসলমান অকলরে জ্বালাইতা, মুসলমান অকলরে পরেশানির মাঝে রাখতা। অউ তারার এক চক্রান্ত, মুসলমান অকলর জেহনি পরেশানি ফালাইবার লাগিয়া। তারা মুসলমান অকলরে কইলা, "তুমরা শরীয়ত আর কিতা বুঝলাম না, অউ এক হুকুম আয়, আরক হুকুম বদলি যায়।" তাইলে এই যদি সত্যিকারে আল্লাহর পক্ষ থাকি হুকুম আইতো, আর শরীয়ত অইতো অইবো আল্লাহর পক্ষ থাকি, তাইলে বদলিতো কেনে? বদলিতো কেনে? তারা অখান কইলো। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা দুনিয়ার আকল যদি খাটাই, যে ভারতবর্ষ অখান পরিচালনা করতে সময় প্রথমে যারা ভারতবর্ষ পরিচালনার নিয়ম কানুন করলা, বাদে দেখছইন কয়দিন, 1 মাস, 2 মাস, বছর যাবার বাদে যে নিয়মর মাঝে থুড়া পরিবর্তন না করলে চলে না, তখন অখান আবার পরিবর্তন করে। ঠিক তেমনি একটা মাদ্রাসা পরিচালনা করতে মানষে প্রথমে একটা নিয়ম কানুন বানায়, চালানিত লাগিয়া দেখইন না, ওই নিয়মে অনো ব্যাঘাত করে, ইনো ব্যাঘাত করে, আবার নিয়মগু বদলায়। ইটা অইলো দুনিয়া সারা অয়, তারা ইখানো কুনু কৈফত অয় না। আর আল্লায় ওলা মানব জাতিরে তরবিয়ত করিয়া সিস্টেমে সিস্টেমে হুকুম দিছইন। যেমন প্রথমে রোজার ক্ষেত্রে যখন রোজা ফরজ করার হুকুম দিলা আল্লাহ তাআলায়, প্রথমে কইলা, তুমাতানর মাঝে যারা রোজা ধরতে পারতায় নায়, এরা খাইলেও কুনু আপত্তি নাই। আর বাকি যারা রোজা ধরবা, এরার লাগি উত্তম অইবো। কইয়া যে হেনসাজি করলা, প্রথমে এই হুকুম দিলা।
বাদে আবার আল্লাহ তাআলায় হুকুম দিলা, বুলে না, তুমাতানর মাঝে যারা সবল আছো, বেমারি নায় আর মুসাফির নায়, এরা রোজা মাসর দিন খাইতে পারতায় নায়, রোজা পুরা রাখা লাগবো। তো আগর হুকুম থাকি বদলি গেল না? অউ বদলারে তারা কিতা কইলো? তারা কইলো যে তুমাতানর শরীয়ত কিতা, যে আইজ এক হুকুম অয়, কাইল এক হুকুম অয়। আসলে বেকুব অকলে ইখান বুঝাইতা না যে আল্লায় মানুষর জেহেন সাজি করি করি রোজারে তারার উপরে ফরজ করতরা। তনখা এক মাসর রোজা কইলে ডরাই দিবা, আগর উম্মতে দুই দিনর রোজা কইলে ডরাইয়া রাখছইন না। অউ আল্লাহ তাআলায় জেহেন সাজি করার লাগিয়া প্রথমে এক হুকুম দিলা, এর বাদে আরো হুকুম দিলা, এর বাদে আল্লাহ তাআলায় কইলা না, তুমাতানর মাঝে যারা একমাত্র যারা জয়ীফ আছে, শেখে ফানি অইগেছে, বা মুরজিয়া যারা আছে, যে মা অকলে দুধ পান করাইন বাচ্চা অকলরে, বা হামিলা যারা প্রেগনেন্ট মহিলা আছে, তারা ব্যতীত আর কেউ এখন রোজা ধরতে পারতায় না, রোজা ছাড়িতে পারতায় নায়। তুমাতানর রমজান মাস আইলে রোজা রাখা লাগবো। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, তখন বাদে সারার উপরে রোজা, যারা রোজা রাখার ক্ষমতা রাখে, তারার উপরে রোজা ফরজ অইগেলো। এই হুকুমগুলার যে পরিবর্তন অয়, এই পরিবর্তন দেখিয়া ইহুদি অকলে মুসলমান অকলরে পরেশান করার চেষ্টা করিয়া কইলা, তুমাতানর শরীয়ত তো ঠিক নায়, কারণ আইজ এক হুকুম অয়, কাইল হুকুম অয়। অউ আল্লাহ তাআলা তার দাঁত ভাঙ্গার জবাব দিতা বলে, বেকুব অকল, বুঝছো না যে ইখান যেবলা যে মুয়াফিক অয় আল্লাহ বন্দার লাগি মুয়াফিক অইবো আল্লাহর হুকুম করান। আল্লাহ তাআলা ফরমায়, "ما ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها।" আল্লাহ তাআলা কোনো হুকুমরে নাই করইন না অথবা কোনো হুকুমরে ফাউরাইন না, বরং আল্লাহ তাআলা এর সমান হুকুম দেইন অথবা এর থাকি আরো ভালা হুকুম আল্লাহ তাআলা দান করইন। আগে আল্লাহ ফরমাইন, "ألم تعلم أن الله على كل شيء قدير।" আল্লাহ তাআলা নবী মুহাম্মদ আরবিরে সম্বোধন করিয়া ফরমাইলা, বলে, "ও মুহাম্মদ আরবি, আপনে তো ইটা নিশ্চয় জানতরা যে আল্লাহ তাআলা সব জিনিসের উপরে কুদরত রাখইন, আল্লাহ যেখান চাইবা ওখান করতে পারইন।" আগে আল্লাহ তাআলা ফরমাইন, "ألم تعلم أن الله له ملك السماوات والأرض।" এটা তুমি জানো না নি? যদিও নবীজির সম্বোধন, প্রত্যেক ব্যক্তিরে বর্তমানে আল্লায় সম্বোধন করতরা। আল্লায় ফরমাইন, ও দুনিয়ার মানুষ, এটা তোমরা জানো না নি যে أن الله له ملك السماوات والأرض, আল্লাহর বাদশাহী, আল্লাহর ক্ষমতা, আল্লাহর রাজত্ব সমস্ত আসমান আর জমিনের মাঝে। وما لكم من دون الله من ولي ولا نصير। আর আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু নাই, তোমাদের কোনো সাহায্যকারী নাই। কাল কিয়ামতের দিন আগে আয়াতের মধ্যে আইব, যেন আল্লাহ ব্যতীত আর কেউ সাহায্যকারী পাইতা নায়, আল্লাহ ব্যতীত আর কেউ সাহায্যকারী পাইতা নায়। আগে আল্লাহ ফরমাইন, أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل। নবীজিরে যখন বেশি প্রশ্ন করা শুরু করলা মুমিন মুসলমান অকলে, সাহাবায়ে কেরামে, তখন সাহাবায়ে কেরামরে আল্লাহ তাআলা প্রশ্ন থাকি রুকি দিলা, কারণ অনেক সময় প্রশ্ন করলে বিপদো পড়তে লাগে। বনু ইসরাইলে প্রশ্ন করলা গরু এগুর ব্যাপারে, আল্লায় হুকুম দিতলা গরু জবো করো, আর এক টুকরা মাংস নিয়া তার কিতা করো, তার বাকি যে মৃত ব্যক্তি আছে সেটা তার উপরে লাগাও, এ কই দিব কে কারে মারছে। কিন্তু তারা কিতা করছে, ডাইরেক্ট জবো না করিয়া জিকায় গরু ইগু কিলা, জুয়ান না বুড়া না হুরুতা? তো কইলা আল্লাহর পক্ষ থাকি বুলে ইগু জুয়ান অইতো। এর বাদে আবার তারা প্রশ্ন করলো বনু ইসরাইলে, বুলে ইগুর রং কিলা অইতো? ও আল্লায় কইলা ইগুর রং হলুদ বর্ণের অইতো। এর বাদে আবার জিকাইলা ইগু কিলা, কোনো কাম কাজ করনেওয়ালা অইতো না? না। ও আল্লায় কইলা না, ইগু কোনো আলও বইতে না, পানিও বইতে না, ওলা অইতো। এর বাদে আবার তারা জিকাইলা, বুলে ইগু কিলা অইতো? বুলে ইগু বিলকুল নিখুঁত অইতো, ইগুর মাঝে কোনো আইব নাই। প্রশ্ন করতে করতে চাচাইন ইলা ফাঁসিছইন, বাদে আর গরু ইগু খুঁজাইয়ার কোনো কাম পাইন না। সব বাজার অকল ঘুরতে ঘুরতে শাম দেশো গিয়া পাইছইন গরু এগু, যেগু আল্লায় সিফত বর্ণনা করি দিছইন। হিনো পাইয়া এগু যখন খরিদ করাত গেছইন, গরুর মালিকেও বুঝাইছে, আইজ হিকাইলিতাম, যা লইবার লইলিতাম, তারা তো আর কোনো কানো পাইতরা না। ও এ কইছে বুলে, আমার এগু দিমু তুমরারে ওই শর্তে, যদি ওগু জবো করিয়া আর ওগুর চামড়ার ভিতরে যতখান সোনা ভরবো, সোনা ধরবো, ও হাবুলি যদি আনিয়া দেও, সোনা ভরিয়া, তাইলে গরু এগু দিমু। ও তারা আস্তা বনু ইসরাইলে এক মাস লাগিয়া তারা সারা বনু ইসরাইলের প্রায় 10,000 বনু ইসরাইলে কর্ম করিয়া, রুজি করিয়া তারা কিতা করছইন, সারা আনিয়া জমাইয়া ও বেটারে দিয়া ওগু জবো করছইন। তফসিরর কিতাবে লেখিতরা, যদি তারা ইখানো তো প্রশ্ন করতো না, তাইলে যে কোনো গাভী ওগু জবো করতো, আর ইচ্ছা মাত্র তারার সমস্যার সমাধান অই যেত। ও গতিকে আল্লাহ তাআলা ফরমাইতরা মুমিন মুসলমান অকলরে, বুলে, তুমি যে চাও নি নবীরে ওলা প্রশ্ন করতায় আর ঠেকিতায়, এর লাগি নবীরে কোনো প্রশ্ন করা নাই। নবীজি যেখান কইছইন, যেখান তুমার আকলে লয়ে বুঝো, ওখান আমল করিলাও। যেমন একজনে কইলো, "তোরা পানি দেও", ও পানি দেও যদি আপনে জিকাইন যদি গরম না ঠান্ডা, যদি খুঁজনেওয়ালায় কই দেয় গরম, লটকে গেছইন না নি, এখন গরম পানি দেওয়া লাগবে। যদি জিকাইন মিনারেল না নরমাল, যদি মানে কইন মিনারেল, তে যাও ওখান আনি ওই বাজার থাকি আনো গিয়া, আনে আনো যারা ফ্যাক্টরি আছে, অন থাকি আনো গিয়া। যত প্রশ্ন করবা তত বাঁচিবায়। এর লাগি প্রশ্ন করা না, কেউ কোনো কিছু কইলে যেখান হুকুম দিবা ওখান লগে লগে আমল করিলাইতায়। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আগে আল্লায় ফরমাইলা, "আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম", কিতা তুমি তাইন মুসলমান অকল, তুমি তাইন চাও নি তুমাতানর নবীরে ওলা প্রশ্ন করতায়, কামা সুইলা মুসা মিন ক্বাবল, যেলা হযরতে মুসা আলাইহিস সালাম।